Hello guys, back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো আমি এখন রাস্তায় আছি, এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই দেখো আমার হাতে, তো আজকে জল ঢালতে যাচ্ছি শিবের মাথায়, বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে যাচ্ছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন মন্দিরে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে 5 মিনিট মাত্র মন্দির। তো চলো একবারে মন্দিরে যেয়ে তোমাদের সাথে কথা বলছি। আমি মন্দিরে যাচ্ছি পুজো দিতে, এই দেখো আমার হাতে। তো এই দেখো আমি ফুল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার মন্দিরে যাই। চলো তো একবারে মন্দিরে যেয়ে আবার কথা বলছি। গাইস আমি মন্দিরে চলে এসেছি, ওই দেখো সামনে ওখানে মন্দির। তো চলো একবারে মন্দিরে যেয়ে কথা বলছি তোমাদের সাথে। গাইস আমি মন্দিরে চলে এসেছি, তো ওখানে সব অঞ্জলি হচ্ছে। তো আমি আগে জল ঢেলে নেব, তারপরে অঞ্জলি দেবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিছু বুঝতে পারবে না।
দেখো গাইস, এখানে লুচি ভাজা হচ্ছে, সবাইকে পুজোর পরে দেবে বলে। তো এই দেখো এখানে বেলা হচ্ছে আর এখানে ভাজা হচ্ছে। আর আমি এখানে এসেই দেখছি যে অঞ্জলি শুরু হয়ে গেছে, একবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো আবার হচ্ছে। তো আমি এবার আর অঞ্জলি দিলাম না, তো আমি একবারে জল ঢেলে তারপরে অঞ্জলি দেবো। এই যে আমি জল ঢালতে যাচ্ছি বাবার মাথায়, দেখো। তো আমার আগে ওই যে একজন গেছিলো জল ঢালতে, একটা দিদা ওই যে জল ঢালছে দেখো, তারপরে আমি ঢালবো। আর এমনিও গাইস আজকে তো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আজকে অনেকেই জল ঢালে। আগের সোমবারগুলোতে না জল ঢাললেও লাস্ট সোমবারে শ্রাবণ মাসে প্রায় মানুষই জল ঢালে। তো আজকে মন্দিরে খুবই ভিড় হয়েছিল। তো এবার আমি জল ঢালবো, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আমি শুধু জল ঢালবো না, একটু পুজোও দেবো ঠাকুরের এখানে। এই দেখো গাইস, আমি সন্দেশটা নিচে এখানে ঠাকুরের সামনে দেবো বলে খুলছিলাম, তো এখানে ব্রাহ্মণটা বললো যে সন্দেশটা ওখানে না দিতে, ওইগুলো যেগুলো প্রসাদগুলো দেখতে পাচ্ছ ওগুলো সব পুজো হয়ে গেছে, তো তাই বললো যে তুমি আগে জল ঢেলে নাও, তারপরে আমি পুজো দিয়ে দিচ্ছি সন্দেশ দিয়ে। তো এই দেখো এই দিদাটার পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার আমি দেবো, জল ঢালবো। তো এই দেখো গাইস, তো ওখানে তো মন্দিরের ভিতরে কোনো লাইট ছিল না, তাই একটু দেখো অন্ধকার হয়েছে ছবিটা, পুরো কালো হয়েছে ছবিটা, বোঝা যাচ্ছে না কিছু। তো যাই হোক গাইস, দেখো আমি বাবার মাথায় জল ঢালছি। ফার্স্টে আমি ফুল আর বেলপাতা দিলাম একটু, দেওয়ার পরে এ দেখো ত্রিশূলের এখানেও একটু ফুল বেলপাতা দিয়ে দিলাম। তো এবার আমি বাবার মাথায় জল ঢালছি, দেখো তোমরা সবাই।
এই দেখো আমি জল ঢালছি বাবার মাথায়। তো চলো আমি জলটা ঢেলে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আর কি বলো তো গাইস, এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, মাত্র 5 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে। তো আমাদের বাড়ি থেকে হাই রোড আছে, হাই রোডের পাশেই এই মন্দিরটা, মাঠের মধ্যে মন্দিরটা। তো তোমাদের মাঠটাও আমি শেয়ার করব কোথায়, বেশ তোমাদের খুব সুন্দর লাগবে। আরও মাঠের মধ্যে মন্দিরটা তো বেশ দেখতে খুব সুন্দর লাগে এই মন্দিরটা। কি বলো তো গাইস, এখানে একটা ঠাকুর নেই, এখানে আর একটাও ঠাকুরও আছে পাশে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওই ঠাকুরের গেটটা আটকানো ছিল, মানে বন্ধ ছিল শনিবারে। শনিবারে তো পুজো হয়, বারের ঠাকুর আছে এখানে পাশেই, সেটা তার জন্য দেখাতে পারলাম না তোমাদেরকে। পরে একদিন আমি তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমার পুজো দেওয়া মানে জল ঢালা কমপ্লিট। এবার আমি ঠাকুরকে একটু ধূপকাঠি দেখিয়ে নেব, দেখো তোমরা। দেখো গাইস, আজকে বাবা ভোলানাথকে কত সুন্দর লাগছে, দেখো ফুল দিয়ে পুরো সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে আজকে বাবা ভোলানাথকে। এ দেখো আমার ধূপকাঠি দেখানো হয়ে গেছে। তো এবার আমি বাইরে যাব। এ দেখো বাইরে আমি চলে এসেছি। এবার তুলসী তলায় আমি ধূপকাঠিটা দেখাবো, 3 পাক ঘুরবো, ঘোরার পরে আমি তুলসী তলায় 3 পাক ঘুরবো, ঘোরার পরে তারপর আমি ইয়েটা পুঁতে দেবো ধূপকাঠিটা। তো দেখো এই দেখো, তো দেখো গাইস তুলসীতলা মন্দিরটা কত সুন্দর লাগছে। আর তোমাদেরকে বলছিলাম না যে আমি যে এখানে মাঠের মধ্যে এই মন্দিরটা, তো দেখো চারপাশটা, এই দেখো তোমাদের তো দেখাচ্ছি যে দেখো মাঠ চারপাশটা, আবার এখানে বাড়িও আছে, এই রাস্তার এই সাইডে এদিকে বাড়িও আছে, এই বাড়িগুলো নতুন হয়েছে, আর আগে বাড়িগুলো ছিল না, পুরো মাঠ ছিল, এই মাঠের মধ্যেই মন্দিরটা হয়েছে, খুব সুন্দর লাগছে। তো দেখো আমার 3 পাক ঘোরার হয়ে গেছে। তো এরকম তুলসীতলায় পুঁতে দিলাম ধূপকাঠিটা। তো চলো এবার আবার কথা।
দেখো গাইস এবার আরতি হচ্ছে, তো চলো তোমরা আরতিটা দেখতে থাকো।
এই দেখো আরতি হয়ে গেছে। তো এবার তো চরণামিত্র দেবে, চরণামিত্র না দিলে তো পুজো কমপ্লিট হবে না। তো এ দেখো চরণামিত্র দিচ্ছে সবাইকে, এটা না খেলে তো না খেলে তো কিছুই খেতে পারবো না, জলও খেতে পারবো না। তো এই দেখো তারপরে বলছিলাম না লুচি ভাজছে, এ দেখো লুচি, ছোলার ডাল আর পায়েস দিয়েছে আর ফল প্রসাদ দিয়েছে। তো এ দেখো এখানে দিচ্ছে সবাইকে তুলে তুলে। আর এই দেখো মাঠের মধ্যে মন্দিরটা তোমাদেরকে তো বললামই। তো পুজো তো কমপ্লিট হয়ে গেল।
গাইস, তো আমার পুজো দেওয়া আবার জল ঢালা দুটোই কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করলাম, সব কিছুই দেখালাম। তো তোমাদের ভিডিও, তো আমি এখন এ দেখো বাড়ি যাচ্ছি রাস্তা দিয়ে। তো আর একটু গেলেই আমার বাড়ি চলে আসবে। তো আর বেশিক্ষণ ভিডিওটা করতে পারছি না, সকাল থেকে না খেয়ে আছি, কিছু খাইনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe অবশ্যই করে দিও। তো আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই।